সম্প্রতি এক লোক এই মোজোর বোতলে যে কিউআর কোড থাকে এখানে স্ক্যান করে সে দেখানোর চেষ্টা করছে যে palestine এ নাকি mojo কোম্পানি প্রতি বোতল যে এক টাকা করে পাঠানোর কথা, এটা নাকি ওরা পাঠায় না। এইটা যে একটা ভুল তথ্য, এইটা আমি আজকের ভিডিওতে একটু প্রমাণস্বরূপই দেখাবো। সেও যথেষ্ট প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করছে যে mojo নাকি টাকাটা পাঠায় না। এরপর আমি লাস্টে যাই বলবো যে আপনি আসলে কি mojo খাবেন নাকি খাবেন সেটাও বলবো। তবে প্রথমে আমি একটু দেখানোর চেষ্টা করি যে সে কিভাবে বলছে যে mojo এই টাকাটা পাঠায় না, দুর্নীতি করে, আর তার এই তথ্যটা কেন ভুল সেটাও আমি বলতেছি। আমরা তাহলে হচ্ছে এখানে যে স্ক্যানটা আছে আমি একটু স্ক্যান করি, করে হচ্ছে আমি একটু দেখাই যে আসলে কিভাবে সে বলছে যে এটা mojo হচ্ছে দুই নম্বরই করতেছে। যে কিউআর কোড স্ক্যান করলে সঙ্গে সঙ্গে হচ্ছে mojo কি করে একটু আমরা দেখি, চলেন। ওকে, আমরা একটু ওয়েট করি। ওকে, এখানে হচ্ছে দেখেন মানে প্রতি বোতল প্রতি ওরা এক টাকা হচ্ছে ডোনেট করে। এখানে নিচে এই অপশনটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব, একটু উপরে নিয়ে গেলাম। টোটাল ডোনেশন বলে এখানে একটা অপশন আছে। এখানে বোধহয় আমি নাম্বারটা একটু পড়তে পারছি না, মেবি চার কোটি টাকার উপরে ওরা চার কোটি টাকা ওরা ডোনেট করছে। আবার এই যে টোটাল কালেকশনে এখানে আপনি দেখতে পারবেন হলো চার কোটি উনিশ লক্ষ টাকা। তার মানে হচ্ছে চার কোটি টাকা পাঠানোর পরে ওরা আরো উনিশ লক্ষ টাকা কিন্তু হচ্ছে জমা করেছে। এটা আবার একটা অ্যামাউন্ট হয়ে গেল, ওরা পাঠাবে। এখন আমি ধরেন একটা মোজোর বোতল কিনে আমি স্ক্যান করে যদি দেখতে চাই যে আমার এক টাকা এই মানে চার কোটি উনিশ লক্ষ টাকার সঙ্গে অ্যাড হয়েছে কিনা, এটা কিন্তু আসলে টাফ, বা এটা হচ্ছে হওয়ার কথাও তো আসলে না। এখন আপনি আমাকে বলেন, আমরা যে এই যে মোজোটা কিনি দোকান থেকে, আমরা কি আসলে মোজোর যে মেইন মালিক বা আকিজ, মানে আকিজ বোধহয় এটার মালিক, বা হচ্ছে ধরেন মোজোর যে মূল ব্র্যান্ড, ওখানে গিয়ে কি আমরা আসলে কিনি নাকি আমরা নর্মাল একটা দোকান থেকে কিনি? আমরা কিন্তু নর্মাল একটা দোকান থেকে কিনি। এখন mojo কিন্তু আপনার হচ্ছে একটা লটে, মানে হচ্ছে কয়েক কেস করে এক একটা দোকানে মাল দিয়ে আসে। সো যখন তারা অনেকগুলো কেস মানে প্রোডাক্ট একটা দোকানে দিয়ে আসলো, তখন হলো mojo এই ডেটাটা এন্ট্রি করে যে এত বোতল কাছে এত টাকা, তাহলে আমাদের ওয়েবসাইটে এত টাকা আমি অ্যাড করি। কিন্তু আমি যদি দোকান থেকে ধরেন একটা বোতল কিনছি, কিনে আমি যদি স্ক্যান করে দেখতে চাই যে আমি যে এক টাকা কিনলাম এই টাকাটা অ্যাড হয়েছে কিনা, এটা তো আপনি মোজোর কাছ থেকে সরাসরি কেনেন নাই। সুতরাং এইটা mojo ইনস্ট্যান্টলি ওই রিয়েল টাইম মানে অনুসারে যে অ্যাড করে ফেলবে এক টাকা, এটা কিন্তু প্র্যাকটিক্যাল না, বা এটা তো আসলে হওয়ারও কথা না, কারণ আপনি তো ডিরেক্টলি মোজোর কাছ থেকে কেনেন নাই। যেই দোকান যখন বা যেই ডিলার মোজোর কাছ থেকে যখন অনেকগুলো mojo একবারে নিয়ে আসছে, তখন পার বটল ওরা এক টাকা করে কিন্তু ওয়েবসাইটে আপডেটটা আসলে করে। এটা হচ্ছে মূল ব্যাপার। এবার আসেন আমরা এটা আসলে খাবো কিনা। দেখেন আমি হলো মন্দের ভালো হিসেবে বললাম যে আমরা যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমরা বয়কট করছি ওইটার একটা বিকল্প হিসাবে, কিন্তু মূলত তো সফট ড্রিঙ্ক জিনিসটাই আপনার বডির জন্য আসলে ক্ষতিকর। মানে ক্ষতিকর বলতে এক হিসেবে কিন্তু এটা হারামও বলা যায়, বাট আমি কিন্তু এটা বলতেছি না হারাম, কিন্তু নিজের তো ক্ষতি আলটিমেটলি আমি আপনি আমাদের স্বাস্থ্যের অনেকেই করছি, সেই ক্ষতি করাটা তো আসলে হারাম। সেই জন্য আমরা mojo খাওয়াটা হারাম এটা যদিও বলা যাবে না, তবে এই ক্ষতি থেকে বাঁচবার আমরা চেষ্টাটা করব। আমরা একটু পানি খাইতে পারি, একটু ডাব খাইতে পারি, যাই করি না কেন এই mojo সহ যে কোনো সফট ড্রিঙ্ক আমরা বর্জন করব। তবে আজকের মূল ভিডিওর বা আজকের ভিডিওর মূল উদ্দেশ্য আমার যেটা, যে সোশ্যাল মিডিয়াতে যে কোনো কিছু দেখাই ওইটারে সত্য মনে করে হাইপের পেছনে ছুটে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আসলে ফেলবো না। এই ব্যাপারে আমার মনে হয় একটু সতর্ক করবার দরকার ছিল, সেটা আমি একটু বললাম। তাহলে এই পর্যন্ত আজকের ভিডিওটা থাকুক, আমরা সবাই সতর্ক থাকবো। আমরা palestine ই মুক্তিকামী muslim দের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। এখন এই টাকাটা পাঠালে আদতে হেল্প হয় না হয় সেই বিশ্লেষণে আমি যাব না, তবে যতভাবেই আমরা পার্টিসিপেট করতে পারি ফিলিস্তিনি muslim দের সঙ্গে সেই চেষ্টা অবশ্যই আমরা অব্যাহত রাখবো এবং আমাদের নিজেদের স্বাস্থ্য রক্ষায় আমরা হচ্ছে এই ধরনের সফট ড্রিঙ্ক বা যে কোনো কিছু বর্জনের চেষ্টাটাও ইনশাল্লাহ করব।